শুভেচ্ছা অভিনন্দন। আমার দেশের স্বাধীনতা যদি বাধাগ্রস্ত হয়, আমার দেশের সার্বভৌমত্ব যদি ভুলণ্ঠিত হয়, আমার দেশের ধর্মপ্রাণ জনগণের দিন ও ধর্মের উপর যদি আগ্রাসন চালানো হয়, দৃঢ় প্রত্যয়ে বলতে চাই, সকল চক্রান্ত ও ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন করে হিমালয় সহ বাধা বিপত্ত মথিত গলিত করে পিত্ত প্রতিষ্ঠ করে এদেশের স্বাধীনতা ফিরিয়ে আনব। দিন ও ধর্মের মহিমা সমুন্নত রাখতে প্রয়োজন রক্ত সাগর পাড়ি দিব। এদেশের মাটিতে প্রতিষ্ঠিত ইসলাম প্রতিষ্ঠিত ইসলাম করেই ছাড়বো ইনশাআল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন ঐতিহ্যবাহী দরগাপাড়া ইসলামী হাফেজিয়ার মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম। হযরত মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলামকে সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য সবিনয় নিবেদন করা হইল।